জমি বিবাদকে কেন্দ্র করে কাটিগড়ায় যুবকের উপর প্রাণঘাতী হামলা। কাটিগড়ার দুধপুর গ্রামে জমি বিবাদকে কেন্দ্র করে ইব্রাহিম আলী লস্কর নামের এক যুবকের উপর প্রাণঘাতী হামলার ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। এই ঘটনায় স্থানীয় চার ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছে। আহত অবস্থায় ইব্রাহিম কাটিগড়া থানায় পৌঁছান এবং সেখান থেকে তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। Bureau report, Barak vision.
বাড়ি দুধপুর পার্ট ওয়ান। আমি জাবিরর ঘর কাজ করি আর আমি মেস্তর। তে কালকে বিকালে আমার সদস্য নিষেধ দিছে, দেওয়ার পরে আমি তো আর আজকে সকালে খামও গেছি না, আমার কোনো মানুষও দিছি না।
ষোলোই কে
সদয় হইল কি তারা চাচার বড় ভাই, তারা
বালা নাম
সৈদুর রহমান চৌধুরী,
ও সদয় সৈয়দুর রহমান চৌধুরী নিষেধ দিছে।
সৈয়দুর রহমান চৌধুরী। ও ওখানে
তে আমি তো আর আজকে সকালে গেছি না খামো, আমার মানুষও কোনো মানুষ দিছি না খামো না দিয়ে আমি বিচারি বাড়ির তার লগে কিছু মাত্র মানে ফোনে ওখান শেষ করার লাগি কন্ট্যাক্ট হইল। তখন শেষ করার লাগি বিচারি বাড়ির থেকে আইতে সময় ঘুরিয়া ও আমরা মারলো সেটাই ও বাইকে আইয়া আইতে সময় আখতা হঠাৎ তারা তিনকো বারে ডালইয়া বইয়া বাড়াইয়া
কিলে মারছে?
সৈদুর রহমান চৌধুরী, ফয়জুর রহমান চৌধুরী, এরপরে আসাদুর রহমান চৌধুরী আর সারিম হোসেন চৌধুরী,
আর
এক এক পরিবারের
এক পরিবারের তারা চাইরো ভাই।
তার বাবার নাম কি?
তখন বাইকটা আমি চালাইয়া ইসাদ মৃত ইসাদ আলী চৌধুরী, বাইকটা আমি চালানি থাকলাম।
তার বাবার নাম কি? হুম।
আমার আইয়া বাবুলে সেট মারছে আমার গলা বাইরে, ও সৈদুর রহমানের ভাই, হ্যাঁ আমার গলা বাই সেট মারছে।
বাবুল কে?
তখন আমি আমার কল্লাটা সাফাইছি, সাফাইছি আর কানে মারি দিছে সদইয়ে সেটটা। আমি কল্লাটা সাফা নিয়ে আমার উপরে আর পড়ছে না।
হুম।
তখন বাইক তো স্পিডও আসলো, আমরা আইছি, আমরা খাইয়া দেখছি কেন ব্রেক মারলে এই যে হিসাবের তারার কাছে অস্ত্র আমরা প্রাণে মারি লইব, লাগে আমরা আর গাড়ি থামাইছি।
তারা অস্ত্র আছে।
দা আসলো, ডেগার আসলো, তিন তিন সাইডও বাইর কাছে।
হুম, তুমি এখন কি এজার দিচ্ছ না?
এখানে আমরা একটা ইজার করছি, আমরা চাই আমরা উপযুক্ত বিচারটা হোক। আর আসলে মানুষটা হ্যাঁ মার্ডার করছে এর লাগিয়া দুপুর পার্ট ওয়ান মার্ডার করছে এর লাগিয়া চার পাঁচ মাসের ভিতরে তারা রায় হয়ে দিত।
তোমাদের বাড়ি কোন জায়গায়? মার্ডার করছে মানে
গরো গিয়া আর একজনে
তারা আগর একজন মার্ডারি, আগে আর
আগে।
গরো গিয়া ঢুকিয়া ডাইরেক্ট জায়গাত মারি দিত।
একটা গরো গিয়া ডাইরেক্ট করে একশো না দুইশোটা সেট মারিয়া
হ্যাঁ,
ও সৈদুর রহমান, ফয়জুর রহমান, আসাদুর রহমান আর ও সারিম হোসেন,
টুকরা টুকরা করে লাইছে।
তারা তিনজনে মিলিয়ে।
তিন সাইরো ভাই মিলিয়া গিয়া গরম মারছে। এর লাগে ও রায় হয়ে দিত, এর লাগে মানুষে মানুষের লোক ইটা করে আর প্রাণঘাতী আঘাত করে সব মানুষ।
বলো।